Trump প্রশাসনের চাপে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সবশেষ বুধবার যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের সচিব ক্রিস্টি নোম অভিযোগ করেন, হার্ভার্ড কিছু সহিংসতা সৃষ্টিকারী শিক্ষার্থীর তথ্য গোপন করছে। আগামী ৩০ এপ্রিলের মধ্যে বিদেশি শিক্ষার্থীদের সহিংস কার্যকলাপের তথ্য দেওয়ার নির্দেশ দেন তিনি। যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী বিক্ষোভের জেরে এমন কড়া হুঁশিয়ারি ট্রাম্প প্রশাসনের। আন্দোলনকে ইসরায়েল বিরোধী ও ইহুদি বিদ্বেষী দাবি করে বিশ্ববিদ্যালয়গুলোর ওপর চড়াও হয়েছে হোয়াইট হাউস। যদিও হার্ভার্ডের ইহুদি ছাত্রছাত্রীরাও ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে জোর অবস্থান নিয়েছে। প্রশাসনের দাবি, কেউ কেউ সহিংস কর্মকাণ্ডে জড়িত। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে থাকা কিছু বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল হয়েছে, কাউকে কাউকে বহিষ্কারের চেষ্টাও চলছে। হার্ভার্ড কর্তৃপক্ষ জানিয়েছে, তারা আইন মেনে চলে ও সংবিধান প্রদত্ত অধিকার থেকে এক চুলও সরবে না। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এই নজিরবিহীন পদক্ষেপ একদিকে যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতাকে প্রশ্নের মুখে ফেলছে, তেমনি বিদেশি শিক্ষার্থীদের ভবিষ্যতও ফেলছে অনিশ্চয়তার পথে। কাকলি আখতার, সময় সংবাদ।